আমি আগেও অনেকবার তোমাদের বলেছিলাম যে যখনই আমি স্যাড হয়ে যাই বা ভাবি যে আমি যখন লোনলি ফিল করি তখনই আমি ক্যামেরা খুলে বসি, বা যখন আমি খুব আনন্দিত হই তখনও আমি ক্যামেরা খুলে বসি। তো এই জীবন পরিবারটা আমার কাছে কতটা মূল্যবান হয়ে উঠছে দিনে দিনে। দু বছর আড়াই বছর হতে চললো Amader Jiban পরিবার ইউটিউব চ্যানেলটা। তো এই আড়াই বছরে আমার কাছে এতটা প্রেশিয়াস হয়ে উঠছে যে কি বলবো তোমাদেরকে। মানে এই সম্পর্কগুলো না ভার্চুয়ালি হয়তো অনেককেই আমি চোখে দেখিনি, অনেকেই আমি বেশিরভাগ মানুষকেই আমি চোখে দেখিনি, কিন্তু এই ভিডিও স্বার্থেই আমার আমাদের সম্পর্ক। আমি ভিডিও করি, তোমরা দেখো এবং কমেন্টের মাধ্যমে আমাদের একটা সম্পর্ক গড়ে উঠেছে। সবসময় কমেন্টেরও উত্তর দেওয়া হয় না, তোমরা কিছু কিছু লোক আমাদের উপরে একটু মানে রাগ করো যে আমরা কমেন্টের উত্তর দিই না। তো যাই হোক, তা আজকে কোনো অভিযোগের কথা বলবো না, তো একটা খুশি বলবো। আমাদের এক আমরা আমি গিফটটা কোনো ব্যাপার না, বাট এই যে মানুষ, আমি আগেও বলেছি যে আমি খুব ভালোবাসার কাঙাল, জানো তো। মানে উপহারটা তো যখন কাউকে কেউ যখন মানে ভালোবেসে কাউকে উপহার, যেরকমই উপহার হোক না কেন, যখন কাউকে উপহার দেয় সেটা তো ভালোবেসেই দেয় না। যে যে যেটা একটা চকলেট হলেও পরেও সেটা খুব প্রেশিয়াস হয়। তো সেটা হই কাশ্মীর থেকে আমাদেরই এক পরিবারের লোক আমাকে আজকে একটা পার্সেল পাঠিয়েছে, তোমাদের খুলে দেখাই। একটা সোয়েটার পাঠিয়েছে। আর আমার সত্যি তোমরা বুঝে, উনি বুঝেছেনও যে আমার সোয়েটার দরকার। আমি অনেকদিন ধরেই ভাবছি যে আমার একটা সোয়েটার কিনতে হবে। এই সোয়েটারটা তোমাদের দেখাই। এই যে সোয়েটারটা আমাকে দিয়েছে, এই যে সোয়েটারটা তোমরা দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না আমি। এই যে সোয়েটারটা, কালারটা এরকম একটু অ্যাশ আর কাল কালোর মধ্যে কম্বিনেশনটা, এরকম বোতাম বোতাম দেওয়া। তোমাদের পরে দেখালে ভালো হতো, বাট পরে দেখাতে পারছি না এখন, কারণ এখন বাড়িতে এই মুহূর্তে মা নেই, বুঝতে পেরেছো তো? সেই কারণে মা থাকলে, মাও জানে না যে পার্সেলটা এসছে। এই জাস্ট এক্ষুনি রিসিভ করলাম এবং খুলে দেখলাম একটা এরকম প্যাকেটে করেই এসছে।
এরকম প্যাকেট একটা বক্সের মধ্যে এসছে। তো বক্সটা খুললাম। তোমরা হয়তো ভাবতে পারো যে বক্স তো বাবাই সবসময় খোলে, আমি কি করে খুললাম? কিছু না, আমার ভাই ছিল, ওকে বললাম বক্সটা খুলে দেখ কি আছে, আমি খুব এক্সাইটেড হয়ে গেছি দেখতে। তো কারণ কাশ্মীর লেখা ছিল বলে কাশ্মীর থেকে জেনারেলি কি আসতে পারে এটা ভেবেই আমি খুব তখন একটা একটা নাম ছিল ইরশাদ ভাইয়া, ইরশাদ ভাই লেখা ছিল, ইরশাদ ভাই বলে লেখা ছিল, ইরশাদ ভাই লেখা ছিল। ইরশাদ ভাই আমাকে এটা পাঠিয়েছে। তো ইরশাদ ভাইকে thank you এইটা দেওয়ার জন্য, সুন্দর একটা উপহার দেওয়ার জন্য। সোয়েটারটা সত্যি খুব সফট, আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, এই দেখো, এই যে সোয়েটারটা, বুঝতে পারছো তো এবারে? এইবারে আশা করছি তোমরা বুঝতে পারছো সোয়েটারটা, আর খুব সফট। আমার খুব পছন্দ হয়েছে ইরশাদ ভাই সোয়েটারটা। আজকেই পার্সেলটা এলো, মাও এখনো জানে না, মা আসলে পরে মাকে বলবো যে এই পার্সেলটা এসছে। তোমাদের সাথে প্রথমে শেয়ার করলাম যে আমি একটা গিফট পেয়েছি। এরকম গিফট অনেক আগেও পেয়েছি বহু মানুষের কাছ থেকে। আবিরা মাসি গিফট বেশি দেয় আমাদেরকে। আবিরা মাসির সাথে সম্পর্কটা একটু মানে গিফট আদান প্রদানটা, আদান প্রদান না, আবিরা মাসি আমাদেরকে গিফটটা বেশি দেয়। তো যাই হোক, অনেক তারপরে সুস্মিতা আন্টির কাছ থেকে আমরা মাম্মাসিদের বাড়িতে গেছিলাম, তখন সুস্মিতা আন্টি ঢেলে জিনিস দিয়েছিল। তারপরে অনেকের নাম রয়েছে, যেরকম একটা আঙ্কেল আমাকে বার্থডেতে দিয়েছিল, উনি লখনৌতে থাকেন, ওনার নামটা আমার ফোনে রয়েছে, আমার ফোনে এখন রেকর্ড হচ্ছে, ভিডিওটা করছি। আপনার নামটা আমি ভুলে যাচ্ছি, কিন্তু আপনি লখনৌতে থাকেন। যদি আপনি এই ভিডিওটা দেখুন, এখন দেখছেন, তাহলে আপনি হয়তো আমাকে বুঝতে পারছেন যে আপনি আমি আপনার কথাই বলছি। তারপরে উনি রূপরেখার মা, কি নাম, শম্পা, শম্পা মাসি, শম্পা মাসিও আমাদের গিফট দিয়েছে, আমাদের বাড়িতে এসেছিলো শম্পা মাসি। তো শম্পা মাসি, এরকম অনেকের কাছ থেকে আমরা অনেক উপহার পেয়েছি। উপহার জিনিসটা বড় কথা নয়, এই যে ভালোবেসে যে আমাদের বাড়িতে আসা, আমাদের গিফট পাঠানো, তো এই টোকেন অফ লাভটা যে দেখাচ্ছ তোমরা প্রত্যেক দিন, যে আমাদেরকে তোমাদের সময় থেকে যে আমাদের কথাবার্তা শুনছো, আমাদের যে ভালোবাসাটা জানাচ্ছ, যে তোমাদের সাথে যে সম্পর্ক গড়ছে আমাদের, এইটা ভেবে না আমার একটা খুব ভালো লাগার জিনিস। তোমরা যে আমাকে এতটা ভালোবেসে ফেলবে না, আর আমারও যে একটা একটা সফট কর্নার তোমাদের জন্য হয়ে যাবে, আমি সত্যিই ভাবতে পারিনি। এখন জানো তো এমন হয়েছে না, একদিন যদি আমি মানে মোবাইল খুলে যদি কথা না বলি তাহলে আমার খুব খারাপ লাগে, কি একটা যেন করিনি মনে হয়, যে কার সাথে যেন কথা বলিনি এরকম মনে হয়, জানো তো। তো ওই জন্যই তো এখন ভাবলাম যে কেউ নেই, এখনই কথাটা বলে নিই তোমাদের সাথে। মা আসছে তখন মাকে বলবো যে বন্ধুদের সাথে শেয়ার করেছি আগে, মা খুব খুশি হবে যে বন্ধুদের আগে জানিয়েছি, আমাদের পরিবারের লোকেদের আগে জানিয়েছি। মা বেশি খুশি হবে যে মার থেকে আগে বন্ধুদের জানিয়েছি। তো যাই হোক, এই সোয়েটারটা আমার একটা সোয়েটার সত্যিই প্রয়োজন ছিল। আর সবসময় না মানে সব সময় দেখেছি মানে কীভাবে যে তোমরা বুঝে যাও যে দরকারের জিনিসটা তোমরা সবসময় সব সময় আমাদের কাছে দরকারের জিনিসগুলো তোমরা তুলে ধরো। সে এবং তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে আমরা ইউটিউব থেকে কি আর্ন করি, একজন দুজন জিজ্ঞাসা করেছো। দেখো আমরা আগেও বলেছি যে আমাদের এভরি মান্থে আমাদের ভিউ দেখলেই তোমরা বুঝতে পারবে। আর ইউটিউবে ভিউর উপরেই আর্নিং ডিপেন্ড করে, যার যত ভিউ বেশি ভিউ তার তত ইনকাম বেশি। সাবস্ক্রাইবারের উপরে বেস করে কিছু হয় না, যত যার বেশি ভিউ তার ইনকাম তত বেশি। তো আমাদের যেহেতু আর হান্ড্রেড ডলার প্রত্যেক মাসে করতে হয়, তো আমাদের হান্ড্রেড ডলার প্রত্যেক মাসে হয় না, তো দু মাস তিন মাস গ্যাপ দিয়ে দিয়ে আমরা টাকা পাই। তো প্রত্যেক দিন যে ভিউটা পাই সেটা ক্যালকুলেট হয় প্রত্যেকটা ভিডিওতে, কিছু করে যেটা ভিউটা হয় সেটা ক্যালকুলেট হয়, তার আগেনস্টে একটা করে পয়েন্ট পাই আমরা।
দু পয়েন্ট, তিন পয়েন্ট, চার পয়েন্ট এরমভাবে পয়েন্ট পাই আমরা একটা। সেই পয়েন্টের বেসিসে আমাদের হান্ড্রেড ডলার হয়, ঠিক আছে? মানে পয়েন্ট মানে হচ্ছে ডলার আর্ন হয় আর কি। তো এটাই হচ্ছে বেসিস। তো সব মাসে আমাদের হান্ড্রেড ডলার হয় না, আমি যখন এক পাই আমরা। তো সেটাই তোমাদের খুলেই বললাম, তোমরা আমাদের পরিবারের লোক, তোমাদের আর কিছু, কারণ তোমরা দেখলেই আমাদের আর্নিং হবে, তোমরা না দেখলে আমাদের আর্নিং হবে না। তোমরাই হচ্ছে আমাদের আর্নিং সোর্স। আর সত্যি কথা বলতে আমি কবে চাকরি পাবো, আদৌ পাবো কি না জানি না। তো আমার সোর্স অফ ইনকাম বলতে ইউটিউবটাই। তো এই যে তোমাদের সাথে গল্প করি, আমার সময়টা কেটে যায়, তোমরা আমার কথা তোমরা শোনো ধৈর্য ধরে, তো আমার ভালো লাগে যে তোমরা আমাকে ইম্পর্টেন্স দাও। আমার আমি আমি না খুব প্যাম্পার্ড চাইল্ড, জানো তো, আমাকে আমি খুব ভালোবাসি যে আমাকে খুব প্যাম্পার্ড করুক, আমার কথা কেউ শুনুক, আমাকে ইম্পর্টেন্স দিক। আমি খুব পছন্দ করি যে ব্যাপারটা, এনজয় করি, প্রচণ্ড এনজয় করি। সবাই আসে এই জিনিসটা এনজয় করে হয়তো, আমি খুব এনজয় করি। আমি স্কুল লাইফেও কলেজ লাইফেও আমাকে খুব ইম্পর্টেন্স দিক, আমাকে সবাই প্যাম্পার করুক, আমি সবসময় এই জিনিসটা খুব খুব ভালোবাসতাম। তো আজও তোমরা আমাকে যে এত প্যাম্পার করো, ভালোবাসো, তো এটা আমার খুব ভালো লাগে জানো তো। তো এটুকুই বলার ছিল। আর এই গিফটটা তোমাদের দেখানোর ছিল যে এই গিফটটা আমাকে সুদূর কাশ্মীর থেকে আমার জন্য প্রথমবার কাশ্মীর স্টেট থেকে আমার জন্য কোনো গিফট এসেছে। আর যে এই সোয়েটারটা আমার খুব পছন্দ হয়েছে, মানে ব্যক্তিগতভাবে আমার জন্য প্রথমবার কোনো গিফট এসেছে। ও এই আগেও আমি গিফট পেয়েছি, বাট ফিজিক্যাল ফর্ম। তো যারা যারা আমাকে ভালোবাসা দিয়েছো, যারা যারা আমাকে গিফট দিয়েছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা যারা আমাদের জীবন সাবস্ক্রাইব করেছো এবং এভরিডে দেখছো, যারা আমাদের প্রত্যেক দিনের ভিউয়ার্স, তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। তো এখানেই ভিডিওটা এন্ড করছি। তো যদি ভিডিওটার আমার বকবক, আমার কথা, আমার ভালো লাগা তোমাদের যদি ভালো লাগে, তাহলে লাইক, ভিডিওটা লাইক করো এবং কমেন্ট করো আমার কথাবার্তা তোমাদের কেমন লাগলো এবং আমার পাশে তোমরা এইভাবেই থাকবে কি না সেই প্রতিশ্রুতিটা তোমাদের কমেন্ট সেকশনে চাই, কিন্তু আমার এটা আমার ডিমান্ড তোমাদের কাছে। আর আমি বোধহয় এই স্টেটে আছি যে আমি কিছু তোমাদের কাছ থেকে ডিমান্ড করতে পারি। তো আমি আমার এটা ডিমান্ড তোমাদের কাছ থেকে যে তোমরা আমাকে প্রতিশ্রুতি দেবে যে পায়েল তোমার পাশে আমরা, তুমি যতদিন ভিডিও করবে বা তুমি যতদিন বেঁচে থাকবে আমরা তোমার পাশে দাঁড়াবো বা তোমাকে ভালোবেসে যাব। এই প্রতিশ্রুতিটা তোমাদের কাছ থেকে আমি চাই। তো টাটা, আরেকটা ভিডিও নিয়ে কালকে দেখা হবে।